কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সমর্থনে শুক্রবার গভীর রাতে রাঙাউটি নিতাইনগর জেলা পরিষদের পূর্ব সোনাপুরে অনুষ্ঠিত হল ঘরোয়া সভা। প্রাক্তন পঞ্চায়েত সদস্য সেলিম উদ্দিন মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন মজুরি শ্রমিক ইউনিয়নের হাইলাকান্দি জেলা সম্পাদক খলিল আহমদ মজুমদার। তিনি করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানান। এদিন মজুরি শ্রমিক ইউনিয়নের হাইলাকান্দি জেলা কমিটি হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে সমর্থনও জানিয়েছে। খলিল এদিন এলাকার স্বার্থে সভায় কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদের কাছে বেশ কয়েকটি দাবিও রাখেন। দাবিগুলো হলো, 1, বৃহত্তর পূর্ব হাইলাকান্দির মানুষের স্বার্থে শহরের রতনপুর রোডের সিরাজপট্টিতে রেল লাইনের ওপর উড়াল সেতু নির্মাণ করা। 2, পূর্ব সেনাপুরে কাটাখাল নদীর ওপর সেতু নির্মাণ করা। 3, পূর্ব সেনাপুর ভজন্তীপুরের মধ্যে একটি মডেল হাসপাতাল নির্মাণ করা। 4, পূর্ব সেনাপুর এমভি স্কুলকে হাই স্কুলে উন্নতিকরণ করা। হাফিজ রশিদ সাংসদ নির্বাচিত হলে এই দাবিগুলো পূরণ করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে জোরালো দাবি জানান শ্রমিক নেতা খলিল। সভা শেষে হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শারিম সদিওয়াল বলেন, এই ঘরোয়া সভায় এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সমর্থনে কংগ্রেস অভিভূত হয়েছে। উন্নয়নের লক্ষ্যে দলীয় প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে এলাকার সর্বস্তরের জনগণ সমর্থন করেছেন বলে জানান তিনি।
কংগ্রেসের আজকে বজন্তিপুর মানে এলাকার ভিতরে যে কংগ্রেসের একটা প্রোগ্রাম হয়েছে, যে তারা সব মানুষের একমত হয়েছে যে মানে হাফিজ রশিদ সাহেবরে মানে মনে করো ভোট দেওয়া লাগে। এখানে দেওয়া অন্য কোনো ভোট নাই। আর তারার কিছু মানে মনে করো ব্যক্তিগত কিছু দাবি আছে আর কি। এই দাবিগুলো তারা মানে আমরা সবেও মানে মনে করো কইছি যে দাবিগুলো আমরা মানিয়ে নিব, ওটাও মানে মনে করো সিদ্ধান্ত হয়েছে।
কেমন মানুষ হইল আজকে সভায়?
এখানেও মানুষ তো প্রায় 100-র উপরে হইবা।
আচ্ছা, আচ্ছা।
আর তারা কইছে যে আরো বড় করে একটা মিটিং করার লাগে যে বজন্তিপুর বাজারও। তখন আমরা কইছি যে ঠিক আছে, এটা ডিস্ট্রিক্টের লগে বুঝিয়া, কারণ যেসা দিন তো প্রোগ্রাম করা যায় না, নিশ্চয়ই একটা টাইম থাকবো, এই টাইমে মানে তারারে জানানি হইব, তখন বজন্তিপুর বাজারও বড় প্রোগ্রাম হইব।
জনগণে মানে কিতা সায় দিলা, মানে স্বতঃস্ফূর্তভাবে কংগ্রেসও ভোট?
জনগণ তো মানে মনে করো 100-ত 100% একমত হয়ে গেছেন যে মানে মনে করো হাফিজ রশিদ সাহেবরে ভোটটা দিবার লাগে আর কি।
ঠিক আছে।
আজকে এখানে করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে একটা মিটিং হয়েছে। এই মিটিংটা কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেবের সমর্থনে স্বতঃস্ফূর্তভাবে আমরা হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবরে বর্তমান যে সামাজিক, আর্থিক, রাজনৈতিক পরিস্থিতির শোষণমুক্ত সমাজ গঠনের লাগিয়া আমরা স্বতঃস্ফূর্তভাবে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মতো বিজ্ঞ, যোগ্য এবং পার্লামেন্টর লাগে একদম উপযুক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে আমরা সমর্থন করিয়ার। তৎসঙ্গে আমি ও গ্রামের বাসিন্দা এবং আমি মজুরি শ্রমিক ইউনিয়নের হাইলাকান্দি জেলা কমিটির সম্পাদক হিসাবে আমাদের মজুরি শ্রমিক ইউনিয়ন থেকেও আমি সমর্থন করলাম। আমার ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি শ্রীযুক্ত নির্মল কুমার দাস আমারে একটু আগে ফোন করিয়া তাইনও কনসেন্টটা দিছেন, যার কারণে আমি এই ইউনিয়নের পক্ষ থাকিয়া হাফিজ রশিদ আহমদ চৌধুরীরে আমরা সমর্থন করলাম এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এইরকম একজন উপযুক্ত প্রতিদ্বন্দ্বীরে ভোট দিয়া এবং দেওয়াইয়া জয়যুক্ত করার লাগিয়া সবর কাছে অনুরোধ করি।
Bureau report, Ganaawaz, Hailakandi.